নমস্কার বন্ধুরা, I love and cooking চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। আজকের আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ তোমরা, এখানে চিকেনের ঝোল আছে, আলু দিয়ে চিকেনের পাতলা ঝোল, কাঁচা লঙ্কা দিয়েই করা হয়েছে। দেখো, প্রথমে আমি এখানে 800 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনের টুকরো করে, টুকরোগুলো একটু বড় সাইজের আছে। আর এখানটা আলু কেটে নিয়েছি। আজকের এই আলু দিয়ে খুব সামান্য উপকরণ দিয়ে খুব কম মশলায় চিকেনের পাতলা একটা ঝোল তোমাদের সামনে আমি শেয়ার করব। তা দেখো, প্রথমে কড়াটা বসিয়ে দিয়েছি গ্যাসে। এবারে আলুগুলোকে আমি ভেজে নেব। এটা আলু দিয়ে করব, কেননা তোমরা জানো যে আমার দুটো বাচ্চা আছে, ওরা হচ্ছে কি আলু খেতে খুবই ভালোবাসে, তার সঙ্গে আমিও খুব ভালোবাসি। আলুগুলোকে হলুদ দেবো না, একটু লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। এবার এমনিও ভেজে নেওয়া যায়, কিন্তু লবণটা দিলে আলুর মধ্যে লবণটা স্বাদটা ভালোভাবে যায়। এবার আলুটাকে আমি হলুদ দিইনি, হলুদ দেওয়া যেত কিন্তু হলুদ দিইনি, এমনি লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। দেখো, একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আর যেহেতু চিকেন হবে, আলুটা ওই জন্য একটু ভেজে তুলে রাখছি। আর চিকেনের যে পাতলা ঝোল, আলু খুব বেশি আমি ফ্রাই করিনি, মোটামুটি করেছি। দেখো, প্রথমে যে তেলটা ছিল ওই তেলেই রান্নাটা কমপ্লিট করছি। দেখো, একদম তেল নেই ধরতে গেলে। তাতে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর কিছুটা জিরে, গোটা জিরে আর গরম মশলা, দুটো এলাচ, দুটো লবঙ্গ, কিছুটা দালচিনি দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নেব, খুব বেশি ফ্রাই করব না, কেননা বেশি ফ্রাই করলে এই কারিটা রিচ হয়ে যাবে, সেই জন্য। এবার এখানে দেখো 2 চামচ আমি রসুন বাটা দিচ্ছি, এটা ছোটো চামচের 2 চামচ, বড়ো চামচ নয়, ছোটো চামচের 2 চামচ। যেহেতু ঝোল হবে সেই জন্য খুব বেশি আদা রসুন পেঁয়াজও ব্যবহার করব না। দেখো, এবার রসুনটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে, কেননা যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আবার দেখো, সেই একই ছোটো চামচে 2 চামচ আমি এখানটায়, দেড় চামচ, 2 চামচ না, দেড় চামচ আমি আদা বাটা দিলাম। দিয়ে আদাটাকেও ভালো করে ভেজে নেবো, যাতে চিকেনের আদার গন্ধটা চিকেনের সঙ্গে, সরি, আদা রসুন পেঁয়াজের গন্ধটা চলে যায়। এবার দেখো কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে প্রায় 8টা কাঁচা লঙ্কাকে আমি চিড়ে দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো এবারে। দিয়ে আমি মশলাটা খুব ভালো করে আমি ভেজে নেব। এটা সম্পূর্ণ কেউ যদি চাও তোমরা হালকা গুঁড়ো লঙ্কাও দিতে পারো, কিন্তু আমি এখানে যেহেতু ঝোল করব সেই জন্য আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। এবার দেখো ভালো করে, খুব ভালো করে মশলাগুলোকে আমি কষিয়ে নেব।
এরমভাবে যদি তোমরা চিকেনের ঝোল করো, বাচ্চা বড় সবাই খেতে পারবে। এবং এই অতিরিক্ত ভ্যাপসা গরমে কেউ চিকেন খেতে চাইলে এরমভাবে বানিয়ে নিতে পারো, দেখবে ভালো লাগবে। যেহেতু তেল আমি কম দিয়েছি, সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় এবং কষানোটা খুব ভালো হয়। একটা কাঁচা টমেটো, সরি একটা পাকা টমেটো কেটে রেখেছিলাম, সেটাকে আমি দিয়ে দিলাম। দেখো এখানে মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এবারে কেটে রাখা ধুয়ে রাখা চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এই চিকেনগুলোকে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। দেখো এখানটা বেশি আমি 800 গ্রামের মতো আমি চিকেন ব্যবহার করেছি, তবে চিকেনগুলো বেশি ছিল, পেশি আর ডানা। মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সেখান থেকে যখন কিছুটা তেল ছাড়বে তারপর আমি ধনে জিরে আর গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দেখো এখানে লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমি আরও মিনিট দুয়েকের মতো কষিয়ে নেবো, যাতে মশলার মধ্যে সমস্ত গুণগুলো চিকেনের মধ্যে চলে যায়। দেখো এখানে অনেকটা কষানো কমপ্লিট হয়ে গেছে। আর একটু এবার ঢাকা দিয়ে দেবো যাতে মশলাটা আরও ভালোভাবে চিকেনের মধ্যে চলে যায়। দিয়ে মিনিট দুয়েক পরে দেখবে আমরা তুলে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা জলও ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে, আর চিকেনটা অনেকটা সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে, কষানোটা অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি দেখো মশলাগুলো দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা দিয়ে দেব। দিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছ এখানটা তেল ছেড়ে দিয়েছে অনেকটা, আর চিকেনটা কষানো কমপ্লিট প্রায়। তা বন্ধুরা এরমভাবে যদি চিকেনের ঝোল করো তাহলে খুব ভালো লাগবে। আর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব, দিলে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, আর আলুর মধ্যে মশলার গুণগুলো খুব ভালোভাবে চলে যাবে। আর আলুগুলো চিকেনের সঙ্গে কষানোর একটা কারণ, যাতে আলুগুলো আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু চিকেনের ঝোল হবে সেই জন্য আমি জলটা একটু বেশিই দেব। দিয়ে এবার আমি ঢাকনা চাপা দিয়ে দেবো। তা বন্ধুরা এই সিম্পল আমার চিকেনের এই ঝোল রেসিপি আলু দিয়ে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর যারা নতুন বন্ধু আছো, যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে আর অবশ্যই কমেন্ট করো বন্ধুরা, আর লাইক করো, এটা তোমাদের কাছে একান্ত আমার অনুরোধ। দেখো এখানটায় কমপ্লিট হয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে এসছে।
এবার একটু ভাজা মশলা দিয়ে দিলাম এখানটায়। দিয়ে আমি এটাকে, যেহেতু ঝোল হবে সেই জন্য খুব বেশি মশলা দেওয়া হয়নি, এবার এই মশলাগুলোকে আমি দিয়েছি কমপ্লিটের মুখে। হ্যাঁ বন্ধুরা, আজকে এই আমার রেসিপি এই চিকেনের ঝোল, দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোল এই পর্যন্ত। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসবো, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। দেখো কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা হালকা রান্না হয়েছে। বাচ্চা থেকে বড় সবাই এই রান্নাটা খেতে পারবে। এই ভ্যাপসা গরমে শরীর যাতে খারাপ না হয়, পেটকে সুস্থ রাখতে, শরীরকে ঠিক রাখতে এই চিকেনের পাতলা ঝোল সবারই খুব পছন্দ হবে। তা বন্ধুরা, আজকের এই পর্যন্ত, আবার নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের কাছে একান্ত অনুরোধ, আমার ভিডিওগুলো প্লিজ প্লিজ তোমরা দেখো।